প্রেমের চুলাই লাগছে আগুন দেখলা না চাহিয়া, বন্ধু আমার শুইয়া আছে ঘুমের ওষুধ খাইয়া, বন্ধু আমার শুইয়া আছে ঘুমের ওষুধ খাইয়া।
গতকাল বুধবার পাকুন্দিয়া উপজেলার শৈলজানি দারোগাবাড়িতে আলোকিত সমাজ গঠনে পাঠাগারের ভূমিকা শীর্ষক আলোচনা সভা ও কবিতা আবৃত্তির আয়োজন করে মতি আমির পাবলিক লাইব্রেরি। অনুষ্ঠানের শুরুতেই পবিত্র কুরআন থেকে তেলাওয়াত করেন কবি বুরহানুদ্দিন। সূচনা আলোচনায় অংশ নেন লাইব্রেরির উপদেষ্টা কিশোরগঞ্জ জেলা বেসরকারি গণগ্রন্থাগার সমিতির সভাপতি মোহাম্মদ রুহুল আমিন। প্রধান অতিথির বক্তব্য রাখেন কিশোরগঞ্জ জেলা সরকারি গণগ্রন্থাগারের সহকারী পরিচালক আজিজুল হক সুমন। বিশেষ অতিথির বক্তব্য রাখেন কামরুন মহিউদ্দিন ওয়েলফেয়ার ট্রাস্টের সভাপতি প্রফেসর ডাক্তার মহিউদ্দিন আহমেদ। বক্তব্য রাখেন পাকুন্দিয়া সরকারি কলেজের সহকারী অধ্যাপক সাদেক আকন্দ, বুরুদিয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক হোসেন আলী, কিশোরগঞ্জ জেলা বেসরকারি গণগ্রন্থাগার সমিতির যুগ্ম সাধারণ সম্পাদক জিয়াউল হক বাতেন, পাকুন্দিয়া উপজেলা বেসরকারি গণগ্রন্থাগার সমিতির সভাপতি কবি গোলাম আমিন, সাধারণ সম্পাদক আফসার আশরাফি, ইউপি সদস্য তৌহিদুল ইসলাম, বাংলাদেশ বেতার ও টেলিভিশনের কণ্ঠশিল্পী বাবুল ভূঁইয়া, জ্ঞানতীর্থ পাঠাগারের সভাপতি আলমগীর অলিক, আথই তথই পাঠাগারের সভাপতি শরীফা আক্তার। বক্তব্য রাখেন কবি মুখলেসুর রহমান আখন্দ। অনুষ্ঠানটি সঞ্চালনায় ছিলেন রবিন সরকার।
বই কিনলাম আরো দুই হাজার টাকা দিয়ে, একেবারে যেগুলো কেউ পড়বে না, ছিঁড়া ফাড়া বই যেগুলো পড়ে আছে, সংখ্যা বাড়ানোর জন্য পাঁচশো করতে হবে।
অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে বলেন, বই পড়ার কোনো বিকল্প নেই।
তখন আমি পাঁচশো বই ওরা দুইশো এনে পরে পাঁচশো বই লাইব্রেরি ভিডিও করে নিয়ে গিয়ে এটা করতে করতে এগুলো করতে করতে কিন্তু আমার প্রায় চোদ্দ সন পুরোটাই চলে গেছে, পনেরো সনও প্রায় অর্ধেক।
অনলাইন অ্যাক্টিভিটিস রাজীব খানের আলোচনার ভিত্তিতে তিনি বলেন, স্কুল মাদ্রাসার পাশাপাশি মক্তব মাদ্রাসায় ইদানিং লাইব্রেরির সম্প্রসারণ বৃদ্ধি করা হচ্ছে বলে তিনি জানান।
তো ওই সময় গিয়ে আমি আঠারো নম্বর কিশোর আঠারো নম্বর আঠারো পর্যন্ত রেজিস্ট্রেশন হয়েছে।
তিনি আরও বলেন, যাদের পাঠাগার রয়েছে তারা যেন আশেপাশের শিক্ষা প্রতিষ্ঠানগুলির সাথে সম্পৃক্ততা বৃদ্ধি করেন।
তো এই কিশোরগঞ্জ গণগ্রন্থাগার উনিশশো ছিয়ানব্বই, তো দুই হাজার পনেরো সন থেকে আমি এখানেই এই জেলা গণগ্রন্থাগারে আমি প্রথম
অনুষ্ঠান শেষে কবিতা আবৃত্তি ও পুরস্কার তুলে দেন উপস্থিত অতিথিবৃন্দ।
এখানে জয়েন করার পরে।
এরপরে।